ধন্যবাদ এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রীদের, যারা এত সুন্দর একটি রবীন্দ্রনৃত্য আপনাদের সামনে উপস্থাপিত করলো। সত্যি শিক্ষার সঙ্গে সঙ্গে সংস্কৃতিটারও ভীষণভাবে প্রয়োজন। এবারে আপনাদের সামনে আসছে আবৃত্তি পরিবেশন করতে এই বিদ্যালয়েরই আরেকজন প্রাক্তন ছাত্র সম্রাট মণ্ডল। সম্রাট মণ্ডল একজন কি বলবো ভীষণ ভালো একজন রবীন্দ্র নৃত্যশিল্পী এবং তার সাথে একজন ভীষণ ভালো মঞ্চ অভিনেতা। আজকে আমরা তার কাছ থেকে শুনে নেব স্বরচিত কবিতা। মঞ্চে এখন এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সম্রাট মণ্ডল।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট সমস্ত অতিথিবর্গ বৃন্দ এবং প্রত্যেক শিক্ষক যারা হয়তো স্কুল থেকে চলে গেছে তাও এসছে ভালোবাসার টানে। আমি যখন এখানে স্কুলে আসতাম, ভর্তি না হয়ে তিন চার মাস এসেছিলাম। সবাই স্কুলে যাচ্ছে, আমিও যাই। তারপর এই স্কুলটাকে একটা আগে বলতো মানুষ চটপাড়া স্কুল, কারণ মাটির স্কুল ছিল তখন, মানুষের বসার জায়গা নেই, বেঞ্চ নেই, কিছু নেই। তো যে যার বাড়ির মতো আসন নিয়ে আসতো এবং সবাই তো আর সেটা সম্ভব ছিল না, তাই এখানে একটা চট থাকতো, সেটা পেরে ছাত্রছাত্রীরা বসে পড়াশোনা করতো। এবং এই এই জায়গাটাতেই কলমু গাছ, যেটা এখন দেখা যায় না, সেই গাছের বেড়া ছিল, সেইখানে বসে ক্লাস করাতো। তো অনেক কথাই মনে পড়ে। ছোট সে ছোট নয়, ছোট সে বড় হবে। আজ তার এই এই কি বলবো, এই অনুষ্ঠান দেখেই বোঝা যাচ্ছে যে ছোট কিভাবে বড়তে পরিণত হয়। তো আমি আমার লেখা কয়েকটা কবিতা শোনাচ্ছি আপনাদেরকে। তিনি ছাড়া কোনো প্রোগ্রাম শুরু বা শেষ হতে পারে না, তাই তার উদ্দেশ্যে তাকে স্মরণ করে তার জন্মদিন উপলক্ষে আমার একটা কবিতা লেখা, আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই। কবিতা জন্ম তার জোড়াসাঁকোয়, নামটি তার রবি, আমরা তাকে সবাই চিনি, মস্ত বড় কবি। গীতাঞ্জলি লিখে পেলেন নোবেল পুরস্কার, সবাই মিলে সেই কবিরে জানাই নমস্কার।
আমার দ্বিতীয় কবিতা তার মৃত্যুকে স্মরণ করে। আমরা সবাই জানি বাইশে শ্রাবণ তার মৃত্যু মৃত্যুর দিন। তো আমার এই কবিতার নাম আমার শ্রাবণ। প্রদীপ শিখা গেছো জেলে, আলোয় ভরেছে তারই তলে, যে মালা গেঁথে রেখেছ হৃদয়ে, সে মালা তব তরে অশ্রু জলে দেব কেমনে, তুমি কি গেছো চলে, ভাবিতা আমার শ্রাবণে। আর একটা ছোট্ট কবিতা, কবিতার নাম পাগল কবি। এক বিশ্ব লিখব বলে ঘর ছেড়ে ভব ঘুরে, কবির সাজে ছদ্মবেশে দেখলাম কত তাসের দেশ, নিয়ম মেনে নিয়ম ভেঙে করছে খেলা কতভাবে, স্বপ্নের ইন্দ্রজালে তারা এসে উকি মারে, পাতায় পাতায় রং লাগিয়ে সাজলো কত কবিতা গুচ্ছ, সবাই শুনে হাসে কেবল, দেয় যে শুধু নুনের ছিটে, সবার কাছে পাগল আমি, আমার কাছে আমি কবি। নমস্কার, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। এত হিংসাত্মক পৃথিবীতে সবার যেন সুমতি হয় এবং মুখোশ মানুষ থেকে বের হয়ে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ায়। নমস্কার।
খুব সুন্দর বার্তা, মানুষ হয়ে যেন মানুষের পাশে দাঁড়ায়। আজকাল আমরা ভুলেই গেছি সবাই সবাইকে দাঁড়ানো। তাই এই নতুন বছরে আমাদের অঙ্গীকার মানুষ মানুষের জন্য। ধন্যবাদ ভাই, ধন্যবাদ এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সম্রাট মণ্ডলকে এত সুন্দর দুটি স্বরচিত কবিতা আবৃত্তি করার জন্য। এবারে মঞ্চে ডেকে নেব আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি সঙ্গীত শিল্পী সম্মাননীয় শ্রী কুমারজিৎ এবং তার সঙ্গীদের মঞ্চে সঙ্গীত পরিবেশন করার জন্য। প্রস্তুত থাকবে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রীরা এবং তারপরেই অতিথি নৃত্যশিল্পীদের আমরা নৃত্য পরিবেশনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। আর মঞ্চের সামনে যে সমস্ত ছোট্ট ছোট্ট আমার স্নেহের ছাত্রছাত্রীরা ঘুরে বেড়াচ্ছ, তোমরা আর একটু ধৈর্য ধরে বসো, কারণ আমি দেখতে পাচ্ছি মঞ্চের সামনে যে সমস্ত দর্শকরা বসেছিলেন এখনও অধীর আগ্রহেই আপনারা সেইভাবেই কিন্তু বসে আছেন, কোনো ধৈর্যচ্যুতি কিন্তু ঘটেনি। তাই অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য। মঞ্চে এখন শ্রীকুমারজিৎ এবং তার সঙ্গীরা।